2024 কোরবানি ঈদ উপলক্ষে সাফায়েত ডেইরি ফার্ম নান্দনিক কিছু শাহিওয়াল, দেশি ও বিভিন্ন জাতের গরু নিয়ে আপনাদের জন্য প্রস্তুত আছে। ক্রেতারা আমাদের ফার্মে আসবেন। আপনি আমাদের ফার্মে অলরেডি অগ্রিম বুকিং শুরু হয়ে গেছে। আপনি গরুর চাঁদ রাতের আগের দিন পর্যন্ত আমাদের এখান থেকে গরু ডেলিভারি নিতে পারবেন গরু। আর আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে, আপনারা যদি মোহাম্মদপুর থেকে আসেন, মোহাম্মদপুর ধানমন্ডি সাইড থেকে বসিলা ব্রিজ পার হয়ে 2 কিলোমিটার পরে বড় মনোহরিয়া চৌরাস্তা, তারানগর ইউনিয়ন পরিষদের পাশে। আর বাবুবাজার থেকে আসলে আপনার আটি বাজার হয়ে আসতে হবে।
সম্মানিত
ক্রেতা সাধারণ উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা খুব সুলভ মূল্যে, বর্তমান যে বাজার মূল্য আছে এই বাজার মূল্যতেই আমরা গরু বিক্রয় করে থাকি। আর একদম নিরাপত্তার সাথে আপনার গরু এখানে থাকবে, সেই নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই ইনশাল্লাহ।
শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকে নতুন প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা আটিবাজার সাফায়েত ডেইরি ফার্ম। দর্শক, আমরা এই আটিবাজার সাফায়েত ডেইরি ফার্মে আমরা 2000 দৃষ্টিনন্দন কিছু কোরবানির ষাঁড় গরু সাফায়েত ডেইরি ফার্মে আমরা এ বিষয়ে জানতে চাইবো যে তারা 2024 কোরবানি উপলক্ষে কি ধরনের কালেকশন এবছর তারা রেখেছেন। চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি,
আচ্ছা, 2024 কোরবানি উপলক্ষে আপনাদের কালেকশন কিরকম?
আমাদের 2024 কালেকশনের মধ্যে আমাদের এবার কালেকশন আছে শাহিওয়াল গরু, দেশি গরু, হাসা গরু, অস্ট্রেলিয়ান গরু এবং মহিষ।
হ্যাঁ, আচ্ছা, দেশি গরু, শাহিওয়াল গরু, হাসা এবং মহিষ।
হ্যাঁ জি, এবং অস্ট্রেলিয়ান গরু আমার নিজস্ব ফার্মের বাচ্চা যেগুলো আছে, হ্যাঁ অস্ট্রেলিয়ান আছে যেগুলো আমার ডেইরি প্রজেক্টের।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফার্মা অস্ট্রেলিয়ান যেগুলো আছে। আমরা যে গরুগুলি দেখতে পাচ্ছি আপনার পিছনে একেবারে দৃষ্টিনন্দন, কালারফুল, একদম রেড কালার, যেগুলি গরু কোরবানির সময় সর্বোচ্চ চাহিদা যেটি থাকে এই কালারের গরুগুলি, এইরকম গরু আপনি রেখেছেন।
জি জি জি,
আপনার কাছে জানতে চাই, এই যে কালারফুল আপনি চয়েস করেছেন, মাথায় কি চিন্তা ধরে এই ধরনের কালার আপনি কালেকশন করেছেন?
কারণ আমরা যখন এটা ব্যবসায়িক উদ্দেশ্যে অথবা বিক্রয়ের উদ্দেশ্যে গরুগুলো কিনি, আমাদের টার্গেট রাখতে হয় ক্রেতারা কি পরিমাণ পছন্দ এবং কোন জিনিস তারা পছন্দ করে, সেই অনুযায়ী ক্রেতাদের পছন্দ মতোই আমাদের এসব গরু কালেকশন করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা বলছেন যে ক্রেতারা কি ধরনের গরু পছন্দ করেন, সেই চিন্তা মাথায় রেখে আপনারা গরু কালেকশন করেছেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, আমরা এই গরুগুলো দেখতে পাচ্ছি বেশ, এগুলি আসলে এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি কি জাতের গরু এগুলি?
এখানে শাহিওয়াল জাতের গরু এগুলো।
সব শাহিওয়াল।
জি, এখানে সব শাহিওয়াল।
হ্যাঁ,
এখানে কিছু দুই একটা দেশি গরু আছে এই শেডের ভিতরে।
দুই একটা দেশি গরু আছে শাহিওয়ালের মাঝখানে, দুই একটা দেশি গরু আছে, পিওর দেশি গরু।
জি হ্যাঁ হ্যাঁ, পিওর দেশি যেটাকে বলে আমাদের দেশাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবার আমরা একটু কয়েকটা গরু সম্পর্কে ধরে ধরে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব যারা এই শাহিওয়াল গরু কোরবানির জন্য খুঁজছেন বা প্রতি বছরই তারা কোরবানি দেন।
আচ্ছা, জি জি।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কয় দাঁত?
এই গরুটা হচ্ছে দুই দাঁতের একটা গরু।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল ষাঁড় গরু। আচ্ছা, এটি আসলে কত কেজি লাইফ ওয়েট আছে এই সম্পর্কে কিছু বলতে পারবেন না?
জি, এটা আনুমানিক এটা লাইভ ওয়েট আছে 650 কেজি, 650 কেজি বা 640 এরকম হবে আর কি।
600 কেজি। আচ্ছা আচ্ছা, আমরা এই আরেকটা জানতে চাচ্ছি, এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁত?
জি জি, এই গরুটা দুই দাঁতের গরু একটা।
এটা দুই দাঁত।
জি জি, এই গরুটার লাইভ ওয়েট আছে আনুমানিক 680 কেজির মতো।
আচ্ছা, 680 কেজি।
জি,
আচ্ছা, আমরা একটু জানতে চাই যেহেতু 600 বা এটা বলেন 600,
620 থেকে 40।
620 থেকে 40, 680।
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে 680, 620, 40, এই কি রেঞ্জের দাম? দামের রেঞ্জটা
এখানে আমাদের এখানে সর্বোচ্চ রেঞ্জের গরু আছে 4.5 লক্ষ টাকা, আর 4.5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা দুইটা গরু আছে। আর হচ্ছে আমার সর্বনিম্ন গরুর দাম হচ্ছে এখানে 80,000 টাকা।
80,000 টাকা।
জি
আচ্ছা, এই শাহিওয়ালের ভিতর আছে না দেশি গরু?
না, শাহিওয়াল না, ওগুলো হচ্ছে দেশি গরু, যেগুলো টেঙ্গু জাতের গরু ওগুলো।
টেঙ্গু জাতের দেশি গরু।
জি জি
আচ্ছা আচ্ছা, আমরা আরো কয়েকটা দেখতে পাচ্ছি। এই পেশে আসেন, এই পেশে গরুগুলো দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে একটা এশিয়ার শাহিওয়াল জাতের গরু এটা।
এই যে এইটা আসলে কি জাতের গরু? শাহিওয়াল।
জি, এটাও দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
জি, এটা লাইভ ওয়েট আছে 400 কেজি প্লাস আছে।
এটা লাইভ ওয়েট কিরকম হবে? 400 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, 400 কেজি প্লাস আমরা দেখতে পাচ্ছি। এইটা
এখানে যে আপনি সেটা দেখতেছেন আমার গরুগুলা, এখানে সব 400 450 এরকম।
তাই
আমি বড় গুলার যেগুলি ওয়েট ওগুলো এক সাইডে রেখেছি, মিডিয়াম সাইডের গরুগুলো এক সাইডে রেখেছি।
মাশাআল্লাহ, আপনি একটা মানে একটা সাইজ করেছেন, নির্ধারণ করেছেন যে এই সাইজের এই ওয়েটের গরু এক পাশে, আর একটু এর চেয়ে বড়।
হ্যাঁ
এখানে সব 400-র ভিতরে আছে,
জি, 400 450 এরকম, 400 প্লাস।
400 450।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁত কি সব দুই দাঁত না চার দাঁতের আছে?
সব দুই দাঁতের গরু আমার এখানে।
এখানে সব দুই দাঁতের, এই 400-র ভিতরে যা আছে সব দুই দাঁতের গরু।
হ্যাঁ, সব দুই দাঁতের গরু, সব দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমরা এইটা একটা দেখতে পাচ্ছি, চমৎকার একটি গরু। একেবারে সব নিম্নবিত্ত যে কোরবানি দেবেন তাদের সেই পরিবারের জন্য এই ধরনের গরু তারা চয়েসফুল।
হ্যাঁ,
এটি আসলে জানতে চাচ্ছি কত কেজি লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে 425 কেজি।
425 কেজি।
জি, এটা দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
জি
আচ্ছা, এইবার একটু দামের রেঞ্জটা শুনতে চাই।
জি, এই গরুটার প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, বাকিটা আপনার সাথে এসে পছন্দ করবে, দর কষাকষি একটা সুযোগ রয়েছে।
হ্যাঁ, কিছু নেগোশিয়েট করা যাবে, দর কষাকষি করলে কিছু নেগোশিয়েট করা যাবে, কিন্তু আমি এই যে ক্রেতাদের সুবিধার্থে, ভোক্তাদের সুবিধার্থে আমি দামটা বেশি ডিফারেন্স চাই না, যাতে আমারও সুবিধা হয় তারও সুবিধা হয় গরুটা ক্রয় করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমার এখানে 100% অর্গানিক ভাবে, আমি কোনো ফিড বা কোনো অ্যান্টিবায়োটিক এসব ধারা আমি গরু পালি না।
আচ্ছা, যেহেতু আপনি নিজেই খাবারের দিকে গেছেন, আমি এবারে খাবার নিয়ে একটু প্রশ্ন করছি।
জি।
আপনি বলছেন 100% অর্গানিক, এই 100% অর্গানিক খাবার কি কি দিচ্ছেন আমি সেইটা শুনতে চাই।
জি। আমি এখানে দিচ্ছি গমের ভুসি, ধানের কুড়া, মুগের ভুসি, বুটের ভুসি আর ভুট্টার গুঁড়া।
হ্যাঁ, ভুট্টার গুঁড়া
হ্যাঁ, এগুলো মিক্স করে আমি খাওয়াচ্ছি গরুকে।
খাওয়াচ্ছেন। এটি কতখানি, এই যে খাবারের যে নামগুলি বললেন, আমরা বাংলাদেশ বিশেষজ্ঞ যারা এই নিয়ে এক্সপার্ট, আমরা হয়তো জানি না এক্সপার্ট, তাদের কোনো পরামর্শ আছে যে এই খাবার একেবারে 100% অর্গানিক?
জি। হ্যাঁ।
আপনি যে কথা বলছেন।
জি, আমাদের যেখানে হ্যাঁ প্রাণী সম্পদ বিভাগ আছে আমাদের এখানে, উপজেলা প্রাণী সম্পদ বিভাগের ডাক্তাররা সার্বক্ষণিক আমাদের খোঁজ খবর নেয়, আমাদের ফার্মের দেখাশোনা করে। এমনকি আমরা ওই পশু সম্পদ মন্ত্রণালয় থেকে যারা আছে ওরা আমাদের খাবারটা পর্যন্ত তারা ল্যাব থেকে টেস্ট করে নিয়ে আসে, আমরা যে গরুটাকে খাওয়াচ্ছি এটার মধ্যে কোনো ভাইরাস অথবা ব্যাকটেরিয়া আছে কিনা, এই ধরনের সাপোর্ট গুলো আমাদের পশু সম্পদ বিভাগ আমাদের দিচ্ছে কেরানীগঞ্জে।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার। আপনি বলছেন যে পশু সম্পদ বিভাগ আপনাদেরকে এই খাবার সম্পর্কে পরামর্শ দিচ্ছেন যে এই এই খাবার অর্গানিক, এই এই খাবার খাওয়ালে গরু সম্পূর্ণ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, একদম দেশি ন্যাচারাল যে গরু, একজন কৃষক, ক্ষুদ্র কৃষক একটা গরু পালন করে সেই রকম গরু আপনারা বলছেন।
হ্যাঁ। হ্যাঁ। জি। জি।
আচ্ছা, আমরা জানি যে দেশে ম্যাক্সিমাম কোরবানি গরু ক্রয় করতে গেলে দেশি গরু খুঁজি।
জি।
দেশি গরু বলতে এই যে জিনিসটা বোঝানো যায় সেটি হলো যে একজন কৃষক গ্রামে নিজ ঘরে গরু পালন করে, সেটা কি দেশি গরু বলে?
জি।
সে গরুর যেটাই জাত যাই হোক সেটাকে দেশি বলে।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ হলো তিনি একেবারে ন্যাচারাল পদ্ধতিতে নিজের যত্নে খাবার দেয়, কোনো ফিট না, কোনো কিছু না, ঘাস খাওয়ায়, হয়তো কুড়া বসে খাওয়ায়, এটাকে দেশি ভাবে।
হ্যাঁ।
এই কারণে মানুষ কয় দেশি গরু কিনবো।
আমাদের এখন আমরা মূলত এখন আমরা কৃষকদের মতো, যেমন আমি ফার্মের মালিক, আমি চেষ্টা করি সবসময় আমার স্টাফরা এখানে দেখে, আমি চেষ্টা করি গরুটা যখন খাবারের টাইম হয় আমি নিজে দাঁড়ায় থেকে খাওয়াই গরুকে, যাতে গরুর খাবারটা গুণগত মান ঠিক থাকে।
হ্যাঁ,
আর আমাদের ঘাস হচ্ছে আমরা নিজেরা আমাদের খেতেই চাষ করে নিই ঘাসটা।
আচ্ছা, এবার গেলাম আরেকটা জিনিস যাচ্ছি, গরু মোটা তাজাকরণ একটা অভিযোগ আছে, মানে ক্রেতারা এইটা ভয় পাচ্ছে, খাবার দিচ্ছেন অর্গানিক, কিন্তু খাবারের পরিমাণ যদি মাত্রা অতিরিক্ত যায়, গরুকে মোটা তাজা করা হয়, গরুর মাংসের ভিতরে চর্বি বৃদ্ধি পায়, আরো স্বাস্থ্যবান হয়।
জি। হ্যাঁ। হ্যাঁ, সেক্ষেত্রে আমি একটা ধারণা দিচ্ছি, কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা কি করে, আমাদের গরুর খাবার আর মুরগির খাবার কিন্তু এক না।
এই সম্পর্কে একটু বলবেন।
তারা কি করে, কিছু অসাধু ব্যবসায়ীরা একটু অল্প টাকা খরচ কমের জন্য তারা কি করে ব্রয়লার ফিড খাওয়ায় গরুকে।
হ্যাঁ,
ওই ব্রয়লার ফিড অথবা ফিড এগুলো খাওয়ানোর কারণে কি হয়, গরুগুলার আপনার ওই ফুলে যায়, আর গরুগুলো ফেরে এগুলো কিন্তু স্ট্রোকের ঝুঁকি থাকে। আর ফিড খাওয়ানো গরুর কিন্তু নির্দিষ্ট একটা সময় থাকে, এই সময়ের মধ্যে কিন্তু গরুটা তার বিক্রি করতে হবে, নাহলে কিন্তু যে কোনো সময় গরুটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর ফিড খাওয়ানো গরুটা বোঝার একটা উপায় আছে, এটা হচ্ছে আপনি ওই ব্রয়লার ফিডের গরুগুলো আপনি দেখবেন গরুটা জবাই করার পরে মাংসগুলো দেখবেন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এবং কিছু কিছু মাংস সবুজ বর্ণের হয়ে যায় হালকা হালকা। আর হচ্ছে শুধু ফিড না, ফিডের সাথে কিছু অসাধু ব্যবসায়ীরা অ্যান্টিবায়োটিক ইনজেকশনও ব্যবহার করে বিভিন্ন।
তাহলে মানুষ যেটা ভয় পাচ্ছে কথাটা সত্য।
জি, 100% সত্য কথাটা।
যারা মানুষ ভয় পাচ্ছে যে আসলে খাবার কি দিচ্ছে, এটা মোটা তাজা করে অতিরিক্ত দ্রুত মোটা তাজা করেন, স্বাস্থ্য ক্ষতিকর জিনিস, এটা আসলে যেটা মানুষ আসলে ভাবে কিছু না কিছু তো সত্য হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু তো অবশ্যই সত্যি। আর একটা ঘটনা আছে।
আমরা ভাইজান একটু দেখতে পাচ্ছি, যেহেতু এখানে আপনি বলছেন 400-র ভিতরে, আমরা একটু বড় গরু নিয়ে আর দুই সাইডে দেখানোর চেষ্টা করব। আপনার দেখতে পাচ্ছি একেবারে সুপ্রিয় দর্শক দৃষ্টিনন্দন। আমরা মনে হচ্ছে সবগুলি গরু একই রকম দেখতে, একই ধরনের, কিন্তু শুধু ছোট সাইজ এবং একটু বড় ছোট। আমরা এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এই পরেরটা সম্পর্কে একটু জানি।
জি হ্যাঁ, এই গরুটা, হ্যাঁ এই ষাঁড় গরুটা হচ্ছে আপনার 600 কেজির একটা ওয়েটের ষাঁড়।
এইটা 600 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, এটি 600 কেজি। কয় দাঁত?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এই দুই দাঁতের 600 কেজি দাম আপনার কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি
আচ্ছা, বাকিটা দর্শক পছন্দ করবে, আপনি তার সাথে দর কষাকষি যেটাই কমাইতে পারেন, দর্শক মানে একজন ক্রেতা যতখানি কমাতে পারে আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ
এটা
হ্যাঁ, এটাও একটা দুই দাঁতের গরু, এটার ওজন হচ্ছে 620 কেজির মতো।
620 কেজি।
জি
আচ্ছা, দুই দাঁতে 620 কেজি।
হ্যাঁ,
এইটা কিরকম দামে চাচ্ছেন?
এটাও দাম চাচ্ছি আমি 3,60,000 টাকা।
3,60,000। এই একটা দেখতে পাচ্ছি সাদা, পিওর দেশি।
জি, এটা পিওর দেশি গরু আমাদের, হ্যাঁ বাংলাদেশি ব্রিডের একদম পিওর দেশি গরু।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই যে আমরা যে কথাগুলো বলছিলাম একটু আগে, যে পিওর দেশি গরু, দেশি কি দেশি গরু চাই আমরা। আসলে আপনি বলছেন পিওর দেশি, কিন্তু আপনি এই খামারের সব গরুর সাথে একসাথে পালন করছেন।
জি
দেশি গরু যেটা বলছে, আমি যেটা বলতেছিলাম একজন কৃষক পালে সেটাকে বলে দেশি, জাত যেটাই হোক, কিন্তু আপনার দেশি, আপনি এই গরুর সাথে দেশি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলো শাহিওয়াল আছে, শাহিওয়ালটা পাকিস্তানি ব্রিড থেকে আসছে, সবাই জানে।
হ্যাঁ, ব্রিডটা শাহিওয়াল পাকিস্তান থেকে, আর এই ব্রিডটা দেশি,
হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ হ্যাঁ পাকিস্তান থেকে আসে। আর এই ব্রিডটা একদম দেশি, আমাদের লোকাল ব্রিডের গরু।
Local breed.
জি, এটাও দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
জি, এটা লাইভ ওয়েট আছে বা 460 কেজি।
এই দেশি গরুটা কিরকম দাম চাচ্ছেন? কিরকম দাম চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি 2,30,000।
2,30,000।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা আরো একটু দেখাই। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বেশ কিছু গরু দেখাতে পাচ্ছি।
এই যে এখানেও একটা দেখেন, এটা হচ্ছে সিন্ধি জাতের একটা দেশি গরু।
সিন্ধি।
জি জি,
দর্শক, শাহিওয়াল থেকে আমরা একটু সিন্ধি দেখতে পাচ্ছি। যারা সিন্ধি গরু পছন্দ করেন তাদের জন্য দেখুন বেশ একেবারে দৃষ্টিনন্দন, লুকটা বেশ চমৎকার, হাইটটাও বেশ ভালো। কয় দাঁত?
এটাও দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু।
জি,
কত? 600
এটা হচ্ছে 680 কেজি এই গরুটা।
680 কেজি।
জি, এটার দাম চাচ্ছি আমি 3,80,000 টাকা।
কিরকম দাম চাচ্ছেন? 3,80,000 টাকা।
জি
সুপ্রিয় দর্শক, তিনি দাম চাচ্ছেন 3,80,000 টাকা। আমরা আরো দেখতে পাচ্ছি যে এই পাশে যে এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, আসলে ওয়েট কি সব 600 ভিতর আছে?
হ্যাঁ, এখানে সব 600 প্লাস আছে, শুধু 500 প্লাস আছে। যেমন এই যে 550 কেজি এই গরুটা আছে, এই গরুটা আছে 525 কেজির মতো ওয়েট আনুমানিক।
ওইটা?
জি, ওই সাইডের গরুটা।
আচ্ছা আচ্ছা, চলেন।
আর এই গরুটা দেখেন, এই গরুটার ফেসটা একটু দেখেন, এটা কিন্তু আমার নেপালি ক্রস একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালি ক্রস,
জি, এটার ফেসটা দেখলে আপনি বুঝতে পারবেন।
নেপালি ক্রস ফেসটা দেখলে বোঝা যায়।
জি জি জি, এটা মাথাটা দেখলে বুঝতে পারবেন, এটার মাথাটা নেপালি ব্রিডের।
এটা লাইফ ওয়েট কত? এটা
এটা লাইভ ওয়েট আছে আনুমানিক 630 কেজির মতো।
630 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই পাশে আর একটু ভালোভাবে দর্শকদের দেখাই। সুপ্রিয় দর্শক, চলুন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি ওই গরুটি যেটা নেপালি ক্রস রয়েছে, নেপালি ব্রিডের একটি গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টোটাল খামারের বেশ কিছু গরু, যারা 2024 কোরবানির জন্য গরু অগ্রিম বুকিং দিতে চান সে বিষয়ে আমরা একটু জানবো। অগ্রিম বুকিং দেওয়ার সিস্টেমটা কি?
অগ্রিম বুকিং দেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি আমার কাছ থেকে গরুটা কিনে যাবেন, আমার সাথে যে দামাদামি হবে ওই দামের মধ্যে আপনি গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার এক্সট্রা কোনো খাবারের জন্য পে করতে হবে না।
হ্যাঁ
একদম চাঁদ রাতের আগের দিন আমার থেকে গরু ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ,
আর ট্রান্সপোর্টের বিষয়টা হচ্ছে, ট্রান্সপোর্ট আমি আমার এখান থেকে লোকাল যারা গাড়ি আছে আমি ঠিক করে দিতে হবে, ট্রান্সপোর্ট কস্টটা তার নিজের খরচে বহন করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের খরচ বহন করতে হবে ট্রান্সপোর্টটা।
জি জি,
আচ্ছা, তো ওইভাবে কথা হবে। এই যে দেখতে পাচ্ছি এই লুকটা দেখুন, নেপালি একটি জিনিস।
এটার মাথাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার মাথাটা দেখলে বুঝতে পারবেন যে এটা নেপালি।
নেপালি,
যারা অ্যাকচুয়ালি গরু চিনে তারা এটা চেহারা দেখলে বুঝতে পারবে যে এটা একটা নেপালি ক্রস গরু।
নেপালি অনেক এইটা বেশ অন্য অন্য গরুর চেয়ে একটু ভিন্ন, চোষটা একটু বড়
হ্যাঁ, চোষটা একটু বড়। এটা চোষটা পেয়েছে শাহিওয়াল। এটা শাহিওয়াল আর নেপালি ক্রস হওয়ার কারণে এই গরুটার হচ্ছে চোষটা বড় হয়েছে, কারণ শাহিওয়াল গরুর চোষগুলো তুলনামূলক একটু বড় থাকে।
বড় থাকে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দেখুন। আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে আমি 3,40,000 টাকা।
3,40,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এইটা বলছিলেন যে
হ্যাঁ, 525 কেজির মতো হবে।
525 কেজি,
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা টোটাল খামারের বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করছি। শাহিওয়াল ষাঁড় গরু 400 এবং 600-র ভিতরে, 680, 400 এরকম গরুগুলি রয়েছে। এখানে চমৎকার কিছু শাহিওয়াল ষাঁড় গরু, সাফাই ডেয়ারি ফার্ম। আমরা সর্বশেষ বাড়ির কাছ থেকে জানতে পারবো যে আপনার খামারে কোরবানির গরু ক্রয় করতে দর্শকদের কিভাবে এখানে আসতে হবে।
2024 কোরবানি ঈদ উপলক্ষে সাফাই ডেয়ারি ফার্ম নান্দনিক কিছু শাহিওয়াল, দেশি ও বিভিন্ন জাতের গরু নিয়ে আপনাদের জন্য প্রস্তুত আছে। ক্রেতারা আমাদের ফার্মে আসবেন, আপনি আমাদের ফার্মে অলরেডি অগ্রিম বুকিং শুরু হয়ে গেছে। আপনি গরুর চাঁদ রাতের আগের দিন পর্যন্ত আমাদের এখান থেকে গরু ডেলিভারি নিতে পারবেন, গরু ক্রয় করে বুকিং করে রেখে গিয়ে। আর আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে, আপনারা যদি মোহাম্মদপুর থেকে আসেন, মোহাম্মদপুর ধানমন্ডি সাইড থেকে বসিলা ব্রিজ পার হয়ে 2 কিলোমিটার পরে বড় মনোহরিয়া চৌরাস্তা, তারানগর ইউনিয়ন পরিষদের পাশে। আর বাবুবাজার থেকে আসলে আপনার আটি বাজার হয়ে আসতে হবে।
আর আমি আর আমাদের সম্মানিত ক্রেতা সাধারণ উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা খুব সুলভ মূল্যে বর্তমান যে বাজার মূল্য আছে এই বাজার মূল্যতেই আমরা গরু বিক্রয় করে থাকি। আর একদম নিরাপত্তার সাথে আপনার গরু এখানে থাকবে, সেই নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই ইনশাল্লাহ।